হাই বন্ধুরা, আবার চলে এসেছি Bangalir Ranna Banna থেকে। আজকে দেখাবো সয়াবিন ফুলকপি আলু দিয়ে তরকারি। আপনারা দেখতে থাকুন। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো তেল। সয়াবিনটা ভেজে নেবো ভালো করে। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ভেজে নেবো। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন ফুলকপিগুলো ভেজে নেব। একটু লবণ আর হলুদ দেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে এবার ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তরকারিটা বসানোর জন্য তেল দিয়ে দেবো। দুটো এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। আদা রসুন বাটা ছিল ওটা এবার দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আলুটা ভালো করে কষাবো।
এটা আস্তে আস্তে কষাতে থাকবো। আলুটা কষানো হয়ে গেছে, এবারে সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে এখন কষাবো। একটু সামান্য জল দিয়ে কষাতে থাকবো। জলটা দিয়ে কষাই, মশলাগুলো পুড়ে যাবে না। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো তরকারির টেস্টটা ব্যালেন্স করার জন্য। এটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এটা একটু হতে থাক, তারপরে আবার দেখাচ্ছি। তাড়াহুড়োর সময়ে জিরের গুঁড়োটা দিতে পারিনি, তাই জিরের গুঁড়োটা এখন দিয়ে দিলাম। অসুবিধা নেই, তোমরা মশলা কষার সময় দিয়ে দিতে পারো, না হলে এইরকম টাইমে দিলেও অসুবিধা নেই। ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। এটা এবার হতে থাক আস্তে আস্তে, অসুবিধা নেই, আস্তে আস্তে হোক। লবণটা দিয়ে দিলাম, কারণ ভাজার সময় সব লবণ দিয়েছিলাম, একটু কম হয়েছে সেটা এখন দিয়ে দিলাম। একটু দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। একটু আস্তে আস্তে হোক, এখনও হবে। সব ঠিকঠাক আছে কি একটু দেখে নেব।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আর একটু ঝোলটা মরবে, মরলে নামিয়ে নেব। আলু ফুলকপি সয়াবিনের তরকারি বন্ধুরা করে খেয়ে দেখো কেমন লাগে। আমি এই প্রথমবার করলাম, কিন্তু কেমন লাগে বলতে পারবো না, খাওয়ার পরে বলতে পারবো কেমন লাগে। তোমরা করে খেয়ে দেখো। এবার দিয়ে দেবো সানরাইজ শাহি গরম মশলা। এই প্যাকেটটা পুরোটাই দিয়ে দিলাম, না দিলে হবে না। গরম মশলা দিয়ে দিলাম। এবারে এটা নামিয়ে নেব। হয়ে গেল। এবার নামিয়ে নিয়ে নিচ্ছি। তরকারিটা কেমন হলো একটু কমেন্টে জানিও। হয়ে গেছে, নামিয়ে নিলাম। ঢেলে নেবো, একটু গরম আছে বলে কোটো ঢালছি না। তোমরা সব জানিও কমেন্টে। আর একদিন করে খেয়ে দেখো কেমন লাগলো। সবাই সাবস্ক্রাইব ফলো করে দিও। বাই, সবাই ভালো থাকবেন।